আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা নিয়েছি। সকালে এখানে আম্মু আলু ভাজি করেছিল, নর্মালভাবে যে আলু ভাজি সেভাবে আলু ভাজি করেছিল আর পরোটা বানিয়েছিল। তো হেল্প করেছি আমি আম্মুকে আলু ভাজি আর পরোটা বানাতে। মানে আলু ভাজিটা আম্মু কেটে দিয়েছে, আমি এটাকে ভাজি করেছি, আবার পরোটা বেলে দিয়েছে, আমি এটাকে ছেঁকে নিয়েছি। তো সবাই মিলে একসাথে কাজ করলে আসলে একজনের উপরে চাপ পড়ে না আর তাড়াতাড়ি হয়ে যায় কাজ। আর যদি একজন করে তাহলে মানে অনেক টাইম লাগে, আর যে একজন করে তার অনেক কষ্ট হয়ে যায়। তো সকালে নাস্তাটা সবাই করে আম্মু দুপুরের জন্য রান্নার প্রিপারেশন করতেছিল। এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করবে। তো সরিষার তেল দিয়ে মুরগির মাংসটা আজকে রান্না করেছে আম্মু। তো প্রথমে সরিষার তেল দিয়ে যত ধরনের মশলা লাগে, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে আম্মু টমেটো দিয়েছে, শুকনা মশলাও দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আম্মু মুরগির মাংসটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিয়েছে। তো এটা ছিল হচ্ছে দুপুরের রান্না আমাদের। তো তারপরে হঠাৎ করেই দেখি বিছানার উপরে একটা প্রজাপতি এসে বসে আছে। অনেকক্ষণ, প্রায় এক দেড় ঘন্টার উপরে হবে প্রজাপতিটা এসে বসে আছে। তো প্রথমে আমরা কিছু করি নাই যে থাক, পরে দেখি কি না যাচ্ছে না, আটকে গেল কি না দেখার জন্য আমি একটু ভিডিও করতেছিলাম। তারপরে ছাদে গিয়েছিলাম, ছাদে যেয়ে দেখি যে আরও দুইটা প্রজাপতি সেম, মানে একই রকমের। তো বাসায় তখন ওইটাও ছিল, তো ছাদেও আমি গিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। তো তাবাসসুম বলতেছে কি এরা হচ্ছে ভাই বোন, ও হারাই গেছে তো, মানে আমাদের বাসায় যেটা, এটা বলতেছে ও মানে হারাই গেছে, এই জন্য ওকে খুঁজতেছে ছাদে ওর ভাই বোনরা। তো তারপরে বিকালবেলা একটু বের হয়েছিলাম স্মৃতিসৌধের উদ্দেশ্যে। স্মৃতিসৌধটা যেহেতু আমাদের বাসার পাশেই, শুধু মেন রোড ক্রস করলেই স্মৃতিসৌধ। তো গিয়েছিলাম তাবাসসুমকে নিয়ে একটু বিকালবেলা, যেহেতু এটা মাগরিবের আগেই মানে পাঁচটার দিকেই বন্ধ করে দেয়, তো দুপুরে খেয়েই তারপরে আমরা বের হয়ে গিয়েছিলাম। তো তাবাসসুম আর আমি একটু ঘুরলাম, ঘুরে তারপরে তো খুশি, কারণ পুরো ফাঁকা জায়গা, তো বাচ্চারা এখানে গেলে একটু ফাঁকা জায়গা পায়, মানে আনন্দ পায় তারা দৌড়াদৌড়ি লাফালাফিতে। তো এই যে তাবাসসুমই আমাকে বলছে যে আপু আমাকে একটু ভিডিও করে দাও। তো তাবাসসুমের আবার চুল কেটে দিয়েছে শীতের মধ্যেও। তো এই তো এটা হচ্ছে স্মৃতিসৌধের পিছন সাইডটা, এখানটাতেও গিয়েছিলাম আমরা ঘোরার জন্য। এটা তো প্রায় যাওয়া হয়, তারপরও তাবাসসুমকে নিয়ে গেলাম একটু। আম্মুও গিয়েছিল সাথে, কিন্তু আম্মুকে আর নেই নাই। তো তারপরে আমরা হচ্ছে ঝালমুড়ি নিয়েছিলাম খাওয়ার জন্য। তো এখানে তাবু বড়ি খাচ্ছে।